আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সব মশলা দিয়ে আমি মাছ 30 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। মাছ ভাজা করার জন্য কি কি মশলা লাগে সবাই জানেন, সেটা আর দেখাইলাম না। গরম তেলের মধ্যে আমি একটু ময়দা দিয়ে দিলাম, এখানে আটাও দিতে পারেন। এটা দিলে মাছ মচমচে হবে এবং ফ্রাই প্যানের মধ্যে মাছ লেগে যাবে না। মাছের এক সাইড হয়ে গেছে, আমি এখন মাছ উল্টে দিতেছি। আমার ঠান্ডা লেগে গেছে, আজকে আর ঝোল তরকারি খেতে ইচ্ছে করতেছে না, এই জন্যে কালিবস মাছ ভাজা করতেছি। এই মাছ ভাজা দিয়েই আজকে ভাত খাবো। এই তো মাছ ভাজা কমপ্লিট। ওই মশলার মধ্যে আমি কয়েকটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা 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 করব। তো ভাজা হয়ে গেছে। আমি 3টা শুকনা মরিচও দিলাম, এটাকে একটু ভাজা ভাজা করে নেব। এই তো আমার মাছ ভাজা কমপ্লিট। দেখেন কত ইয়ামি হয়েছে, খেতেও মজা লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।